খুব কম খরচেই বাড়িতে তৈরি করে ফেলতে পারবে ঠিক এমন মজাদার ভেজিটেবল কোপ্তা। আর খরচও কম, সময়ও অনেক কম লাগে তৈরি করতে, দেখতেও কতটা ডিলিশিয়াস, তাই না? তো চলো শুরু করা যাক কিভাবে এটা তৈরি করলাম। এতটা মচমচে আর মজাদার যে মেহমান আপ্যায়নে ও বাড়িতে নিজেদের জন্য তৈরি করতে পারো। প্রথমে আমি ফুলকপি, আলু, গাজর বড় বড় করে কেটে পানিতে সামান্য একটু লবণ দিয়ে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আর সেদ্ধ হয়ে গেলে পানিটা ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হয়ে গেলে আমি ফুলকপি, আলু, গাজর মেস্ট করে নিব। আমি পটেটোটা একেবারে মিহি করে পেস্ট করে নেব, মানে আলু ভর্তা করে নিব। আর ফুলকপিটা আধো ভাঙা করে মেস্ট করে নেব। গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। দেখো কত সুন্দর একটা কালার এসেছে, তাই না? এখন আমি এখানে ধনে পাতা কুচি আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর এখানে ব্রেড ক্রাম নিয়েছি, এটা বাড়িতে তৈরি করেছি। আর একটা ডিম ফেটিয়ে নিয়েছি, আর কিছুটা মশলা তৈরি করে নিয়েছিলাম। এই হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এখানে কিছুটা লবণ, পরিমাণ মতো লবণ আর টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আর তৈরি করা গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। কিছুক্ষণ মেখে একটা ভালো মিশ্রণ তৈরি করে নিব। আর এবার হাতের সাহায্যে এক মুঠো পরিমাণ মেস্টগুলো হাতে নিয়ে একটা শেপ তৈরি করে দিব, ঠিক যেমনটা কোপ্তার শেপ হয়। এই দেখো কতটা সুন্দর। ঠিক এমন করে বা অন্য কোনো শেপ দিয়ে তোমরা তৈরি করে নিতে পারো। এবার ডিমে আমি একটু গড়িয়ে নিচ্ছি আর ব্রেড ক্রামে কোট করে নিব। এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ভেজিটেবল কোপ্তা। আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এক মুঠো পরিমাণ ভেজিটেবলের মিশ্রণটা নিয়ে ঠিক এভাবে হাতের সাহায্যে কোপ্তার শেপ দিয়ে ডিমে গড়িয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামে কোট করে নিব।
এভাবে হালকা চেপে চেপে ব্রেড ক্রামে গড়িয়ে কোট করে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, তাই না? এবারে গরম তেলে ভেজে নেওয়ার পালা। এভাবে আমি সবগুলো কোপ্তা তৈরি করে নিয়েছি। আর কিছুটা ফ্রোজেন করব। একটা প্যানে কিছুটা তেল আগেই গরম বসিয়ে দিয়েছি। আমি কয়েকটা কোপ্তা এখনই ভেজে দেখিয়ে দিচ্ছি। গরম তেলে দিয়ে দিলাম। এভাবে ভেজে তোমরা ফ্রোজেন করতে পারো, আর না ভেজেও ফ্রোজেন করতে পারো। আর মেহমান আপ্যায়নে ফ্রিজ থেকে বের করে একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তুলে নেবে আর পরিবেশন করবে সস বা মায়োনিজের সাথে। আমি উল্টে দিয়েছি কোপ্তাগুলোকে আর কিছুটা ফ্রোজেন করার জন্য নিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ভেজিটেবল কোপ্তা। মুচমুচে আর মজাদার, দেখতেই কতটা সুন্দর, তাই না? খেতেও অনেক মজা হয়েছে। এটা টমেটো সস বা মায়োনিজের সঙ্গে সার্ভ করতে পারো বাড়িতে বা মেহমান আপ্যায়নে। আল্লাহ হাফেজ।